আপনারা দেখছেন পোস্টারের ভিতরে লেখা মুস্তাক ফয়েজী পীর সাহেব, দেখছেন না সবাই? আমি কিন্তু পীর সাহেব হতে চাই নাই, কারণ বাংলাদেশে পীর সাহেব দেখতে দেখতে আমি অতিষ্ঠ। বাংলাদেশে পীর সাহেবরার যেই নমুনা, যে যত বড় খাড়াস তে হইল এত বড় পীর সাহেব, যে ভিক্ষা করে করে খাইতে পারে, হগিন নিবিড়ির টেহা লয়, রিক্সাওয়ালার টেহা লয়, এই খালি এইটা শিখছে, জীবনে এইরকম শিখছে না। কারায় জানি ঘুরাই এরকম বানাই দিছিল, এটা আবার ঘুরা যাই গিয়া খাইতে খাইতে এমন খাইছ তৈছে, লন ছাড়া দেওয়ন শিখছে না। আমি সেই রকম না, আপনারা আমার সম্পর্কে জানবেন। আমি মুস্তাক ফয়েজী গরিব মানুষের টাকা নিয়ে চলবো এই চিন্তা কখনোই ছিল না। আমি মেহনত করে খাওয়ান না মানুষ, আমি কাম করে খাওয়ান না মানুষ। এখন আমি কাজ করি। আমার দরবারের এরিয়া, এই যে আপনাদের মহা কি না মোহাম্মদুল্লাহ গেছিল, জিজ্ঞেস করেন, আমার দরবারের এরিয়া এরিয়া আঠারোশো শতক। মারহাবা বলবেন না? আঠারোশো শতক জায়গার উপরে আমার দশটা প্রতিষ্ঠান। একটা জিকিরের জন্য খানকা আছে, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা বলবেন না? দশটা প্রতিষ্ঠান আমার। আমার মসজিদ করার সময় আমি ইঞ্জিনিয়ারদেরকে যখন বললাম ড্রয়িং করো, ওরা যখন ড্রয়িং করে নিয়ে আসলো, আমি বললাম কত বড় মসজিদ? হুজুর একসাথে এই মসজিদে নামাজ পড়তে পারবে ছয় হাজার লোক একসাথে। এবং নিচতলায় হাসপাতাল, ফ্রি হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, অসহায় গরিবের চিকিৎসার জন্য। আমি মুস্তাক ফয়েজী ইচ্ছে করলে একটা মেল ফ্যাক্টরি দিতে পারতাম, ইচ্ছে করলে আমি কামাই রোজগারের জন্য অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমি মসজিদ আর হাসপাতাল জনগণের জন্য আঠারোশো শতক জায়গার উপরে আমার এই বিশাল প্রতিষ্ঠান। আমি যখন মসজিদের কাজ ধরেছি, ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করলাম এই কাজটা করতে কত লাগবে? প্রথমে ওরা বলল পনেরো কোটি, তারপরে বলল তিরিশ কোটি। আমি বললাম এত টাকা আমি পাবো কই? ওরা এবার বলল যে হুজুর নিয়ত করে নামেন। আমি নিয়ত করলাম যে আল্লাহ যদি আমারে বাঁচাই রাখো, এই মসজিদের জন্য আমার এক বছরের পুরা মাহফিলের হাদিয়া আমি আমার সবটা মসজিদে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এক বছরে যত টাকা পাই সবটা দিয়ে দেব। আমি ড্রাইভারের বেতন, গাড়ির তেল খরচ, আনুষঙ্গিক বাদ দিয়া এক বছরে জমাইলাম পঁচিশ লক্ষ টাকা। আমি পঁচিশ লক্ষ টাকা দিয়া তারপরে মসজিদের কাজ শুরু করছি। সুবহানাল্লাহ বলবেন না? আজকে পর্যন্ত প্রায় চার কোটি তিরানব্বই লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে। এক টাকাও ঋণ নাই, ব্যাংকে আরো টাকা জমা আছে।
কাজ চলতেছে, চলমান, আমি কাজ চালাই যেতেছি। আমার এই মসজিদটা আমার একটা স্বপ্ন। আমি মাহফিল থেকে মসজিদের এলাকায় গিয়া নাইমা যাই গাড়ি থেকে, ছাদে উঠে কান্দি, আল্লাহ আমি যদি মরে যাই এই মসজিদটা কে করবে? আমার যত মানুষ চিনে, বাংলা ভাষায় কথা কয়, মুস্তাক ফয়েজী নাম শুনে নাই এমন লোক তো খুব কম আছে। সুতরাং আমার যত মানুষ চিনে, আমার ছেলেদেরকে যত মানুষ চিনে না, কে করবে মসজিদ? আল্লাহ তোমার বন্ধু নবী বলেছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ায় মসজিদ বানাবে তুমি নাকি জান্নাতে তাদের জন্য ঘর বানাবা। সুবহানাল্লাহ বলবেন না? আমি দোয়া করি আল্লাহ, মসজিদে দাঁড়ায়া দাঁড়ায়া ছাদের উপরে দাঁড়ায় কান দিয়ার দোয়া করি, আল্লাহ এই মসজিদে যারা একটা টাকা দেবে তুমি কিন্তু তোমার বন্ধু নবীর ওয়াদা অনুযায়ী জান্নাতের ভিতরে কিন্তু ঘর বানাই দিতে হবে। আমি ঘুমাইতে পারি না, স্বপ্নে দেখি মসজিদ। আমি খাইতে পারি না, চোখের সামনে আমার মসজিদ ভেসে ওঠে, আমার স্বপ্নের মসজিদ। আমি থাকবো না, মসজিদ থাকবে একদিন। আমি থাকবো না, এই প্রতিষ্ঠানগুলো থাকবে। আমি চাই এই মাধবপুরের, নাজিরপুরের এই মানুষগুলো, ওরাও আমার এই মসজিদের সাথে এক একজন হবে অগ্রসেনানী, এক একজন হবে এই মসজিদের গর্বিত সদস্য। আমি বলিও নাই, এর আগেই আমার এক ভাই এক হাজার টাকা এনে আমার হাতে দিছে। আমি কিছুদিনের ভিতর আমার মসজিদের ছাদের ঢালাই হবে দোতলার, পঁয়ত্রিশ টন রড লাগে, পনেরোশো বস্তা সিমেন্ট লাগে। কেউ যদি মনে করেন যে হুজুর আমি তো ইচ্ছে করলে একশো বস্তা সিমেন্ট দিতে পারি, একশো বস্তা সিমেন্ট কোনো ব্যাপার না। অনেকেই এখানে ব্যবসায়ী মানুষ আছেন, ধনী মানুষ আছেন। কেউ যদি মনে করেন, মাশাআল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, সরধুলিয়া, এটা খোলা, বড়ধুলিয়া।